এরে প্রিন্স মামুন ভাই, তুই সাবধানে থাকিস, কারণ কি ওই সাম্প্রতিক সময় বাংলাদেশে যে ঘটনা ঘটে গেছে, যে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কাটালিয়া পলাইছে ওর বউ, হুম, তো এই ঘটনা থেকে কিন্তু তোরও শিক্ষা নেওয়া উচিত, কারণ শিখার সাথে কিন্তু তোর অনেক মিল আছে, হুম, কারণ সাকিবের সাথে কিন্তু তোর অনেক মিল আছে। সাকিব যে শিখারে বিয়া করছিল, শিখারও কিন্তু আগে দুইটা বিয়ে হয়েছিল, লাল লাইলারও কিন্তু আগে দুইটা বিয়ে হয়েছিল, শিখারও আগে দুই ঘরে দুই জামাইয়ের ঘরে দুইটা বাচ্চা আছে, লাইলারও কিন্তু দুই জামাইয়ের ঘরে দুইটা বাচ্চা আছে, হুম। এরপরে সাকিব যখন দেখলো যে না, শিখা হয়েছে বুড়ো বুড়া বেড়ি, শিখার লগে তার আর ঘুরতে ঘাটতে বা ভাল লাগে না, ঠিক আছে, তো শিখার বাদ দিয়াতে আবার একটা কচি মাইয়ের গিয়ে বিয়া করছিল, এর লাগিয়া শিখায় রাগ হইয়া তার গোপানঙ্গ কাটটা লইয়া পলাইছে। তো তোরও কিন্তু একই অবস্থা, এ পাঁচ বছর লাইলারে দৌড়া লালার কাছ থেকে টাকা পয়সা নিলি, একটা সুন্দর বাড়ি কমপ্লিট করলি, নিজে থাকার লাগিয়া ঢাকা শহরে একটা বড় সেলুন দিয়ে দিলি। এখন যখন তুই কোটিপতি হয়ে গেলি, তোর জন্য টাকা পয়সার দরকার নাই, তুই লাইলারে ল্যাং দিয়া দিলি। তো যাই হোক, তুই সাবধানে থাকিস, কারণ মেয়ে মানুষের মনের কথা কন যায় না। লাইলা হয়তো এখন চুপচাপ আছে, ইয়ে আছে, পরিস্থিতি দেখতেছে বা পরিস্থিতি শান্ত হইলে হয়তো বা একটা অ্যাকশন নিব। তো তুইও সাবধানে থাকিস, কারণ পুরুষের যে সবচাইতে মূল্যবান সম্পদ পুরুষের ইমোশন, আবেগ, ভালোবাসা, ওই সম্পদ যদি আড়াই ফেলাস তাহলে কিন্তু তোর সমাজে আর দুই পয়সার দাম নাই। তো ভাই তুই সাবধানে থাকিস, ওকে?